ভারতের গণতন্ত্র দিবসের কুচকাওয়াজে অংশ নেবে বাংলাদেশ সশস্ত্র বাহিনী। চলছে দিল্লি যাওয়ার প্রস্তুতি। ভারতের গণতন্ত্র দিবসের কুচকাওয়াজে অংশ নেবেন বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সদস্যরা। বাংলাদেশের একশো বাইশ জন গর্বিত সেনার দল বিশেষ আইএফসি সেভেন্টিন প্লেনে ভারতের উদ্দেশ্যে রওনা হয়েছে। দলটি আগামী ছাব্বিশ জানুয়ারি নয়াদিল্লিতে ভারতের গণতন্ত্র দিবসের কুচকাওয়াজে অংশ নেবে। বুধবার বেলা দশটা তিপ্পান্ন মিনিটে ঢাকার ভারতীয় হাইকমিশন এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায়। এতে উল্লেখ করা হয়, ভারতের ইতিহাসে তৃতীয়বারের মতো কোনো বিদেশি সামরিক বাহিনীর দলকে মধ্য দিল্লির রাজপথে জাতীয় কুচকাওয়াজে অংশ নিতে আমন্ত্রণ জানানো হয়েছে। এটি বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ দু হাজার একুশ সালে মুক্তিযুদ্ধের পঞ্চাশ বছর পূর্ণ হচ্ছে, যার মাধ্যমে বাংলাদেশ অত্যাচার ও নিপীড়নের কবল থেকে মুক্ত হয়ে একটি স্বাধীন জাতি হিসেবে আত্মপ্রকাশ করেছিল। পঞ্চাশ বছর আগে যে বাহিনী একসঙ্গে লড়াই করেছে, এখন তারা গর্বের সঙ্গে রাজপথে মার্চ করবে। বাংলাদেশ সেনাবাহিনীর স্বাধীনতা, ন্যায় বিচার এবং তাদের জনগণের পক্ষে লড়াই করা সাহসী মুক্তিযোদ্ধাদের উত্তরাধিকারকে এগিয়ে নিয়ে যাবে। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর দলটি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক, বাংলাদেশ নৌবাহিনীর নাবিক এবং বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনারা রয়েছেন। বাংলাদেশ থেকে কন্টিনজেন্টের বেশিরভাগ সৈন্যই বাংলাদেশ সেনাবাহিনীর সর্বাধিক দক্ষ ইউনিট থেকে আগত, যার মধ্যে রয়েছে এক, দুই, তিন, চার, আট, নয়, দশ ও এগারো ইস্ট বেঙ্গল রেজিমেন্ট এবং এক, দুই ও তিন ফিল্ড আর্টিলারি রেজিমেন্ট, যারা একাত্তরের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ ও বিজয় অর্জনের অনন্য সম্মানে ভূষিত। এই কুচকাওয়াজ আগামী ছাব্বিশ জানুয়ারি বিশ্বব্যাপী সরাসরি সম্প্রচারিত হবে।